আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম Nahid Ayesha kitchen। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমরা গ্রামের বাড়িতে বেড়াতে আসছি। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে পঞ্চগড় জেলা। তো এইখানে এই আমাদের কিন্তু হাতের কাজে শিল্পকলাগুলো তৈরি হয়, তো সেটাই কিন্তু সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো। তার জন্য শুরুতেই বলে দিচ্ছি, আপনারা আমার সাথে থাকবেন। এই যে হাতে দেখতে পাচ্ছেন বাঁশের থেকে পাতি তুলছে, এইগুলাকে মাকলা বাঁশ বলে। অনেকে আবার অনেক নামে ডাকে এই বাঁশটাকে, আসলে আমি বলতে পারি না সঠিকভাবে যেটাকে আসলে কি বাঁশ বলে। সেই মাকলা বাঁশ থেকে কিন্তু তারা এরকম পোরগুলো কেটে নিয়ে চিকন চিকন করে পাতি তুলে খুব সুন্দর করে ফিনিশ করে তারা এই পাতিগুলো প্রথম রেডি করে। তারপর এরকমভাবে এখানে দিদি দাদা দুইজন মিলে কিন্তু এই কুলাটাকে তৈরি করে। আর কুলাটার প্রথমে দাদা এই কঠিন অংশটুকু তৈরি করে দেয়। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এইভাবে ওনারা বীজটা তৈরি করে নিয়েছে। আর বাকি যে পুরা কুলাটা তৈরি করার ব্যাপারটা আছে সেটা দিদি করবে, যে এখন পাতি একটা একটা করে দিয়ে তারপরে কিন্তু তৈরি করবে। আর প্রথম স্টেপটা কিন্তু ওনারা আগেই তৈরি করে ফেলেছে, যার কারণে আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। আসলে আমি প্রতিটা স্টেপই দেখার চেষ্টা করেছিলাম যাতে আপনারা দেখতে পারেন, কিন্তু তার আগে দাদা কাজটা করে নিয়েছে, তার জন্য কিন্তু আমি করতে পারিনি। আর দিদিও করতে পারে, কিন্তু দিদি ওই কাজটা করতে একটু দেরি হয়ে যায়, তার জন্য কিন্তু দাদা সবসময় কুলার সামনেটুকু তৈরি করে দেয়, আর দিদি এইভাবে পুরো কুলাটাকে গেঁথে গেঁথে তৈরি করে। আর এই যে সামনে একটা লাঠি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ওনারা মাপ করে যে আসলে কুলাটা এখন কোন পর্যায়ে কতটুকু হয়েছে। প্রতিটা কুলারই একটা মাপ আছে, যে মাপ দিল যদি দেখে এটা ঠিক ঠিক হয়ে গেছে তাহলে এটা কিন্তু একদম রেডি। এখন তারা পিছনের সাইডটাকে মুখটাকে মেরে দিবে। আর এটা কিভাবে করে দিচ্ছে সেটাও আমি আপনাদের সামনে শেয়ার করে দিচ্ছি। আর শিল্পকলার কাজগুলো কিন্তু হাতের কাজগুলা আমাদের কিন্তু অধিকাংশ মানুষই দেখতে পারেন না এখন আসলে কিভাবে তৈরি করা হয়, কত সুন্দর। আমরা কিন্তু প্রতিদিন ঘরের কাজে এই কুলাটাকে ব্যবহার করে থাকি। আর যারা গ্রাম অঞ্চলে আছেন তাদের কথা তো বলাই যায় না, তারা তো একদম সবসময় সব কাজেই এই কুলাটাকে প্রয়োজন হয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন, আর হাতের কাজ বলে কথা, এটা কিন্তু ওনারা প্রতিদিন তৈরি করে, প্রতিদিন বিশ থেকে তিরিশটা করে তৈরি করে। আর এগুলা কিন্তু ওনারা সপ্তাহে দুইবার হাটে নিয়ে যায়। আমাদের এখানে হাট বসে, সেই হাটে কিন্তু ওনারা পাইকারি দরে বিক্রি করে দেয় তার জন্য। আর এভাবে কিন্তু দিদি কুলাটাকে সম্পূর্ণ করে নিচ্ছে। আর আমি দেখলাম যে আজকে ওনারা বিশটা কুলা তৈরি করবে, প্রায় সকাল থেকে বিকাল পর্যন্ত এই কাজটা ওনারা করে থাকে। আর এই কাজটা খুব নিখুঁতভাবে ওনারা করে থাকে, আপনার দেখে বোঝার সুযোগ নেই যে হাত দিয়ে করেছে কিনা এটা মেশিন দিয়ে করেছে। এত সুন্দরভাবে ওনারা তৈরি করে, দেখেই দেখতে খুব ভালো লাগে কিন্তু আসলে। আর দিদি, আমি আসলে এই ভিডিওটা করার সময় কিন্তু ওনাদের সাথে গল্প করছিলাম, তখন দিদি বলছে যে আমি যেভাবে তৈরি করে নিচ্ছি আরও কিছু লোক আছে তারা আরও তাড়াতাড়ি এগুলা গেঁথে নিতে পারে, হাতটাও দেখার সুযোগ থাকে না। তো দিদি বলতেছে যে আমি তো একটু ধীরে ধীরেই করছি, ভিডিওটা কিন্তু আমি কিছুটা স্কিপ করছি, তার জন্য একটু চালু চালু দেখাচ্ছে। দিদি কিন্তু আরেকটু ধীরে ধীরে কাজটাকে করছিল, তারপরও কিন্তু উনি বিশটা কুলা প্রতিদিন রেডি করতে পারে। তো সপ্তাহে দুই দিন ওনারা এই কাজ করে, আর এই কাজে কিন্তু অনেক নিখুঁত কাজ। আর ওনারা কিন্তু চালাও তৈরি করে, যেটা দিয়ে মুড়ি চালা যায় বা বিভিন্ন শাকসবজি ধুয়ে রাখা যায়। আর এই যে কুলাটাকে কিন্তু সম্পূর্ণ করে নিলে এখন বেঁধে নিতে হবে। কুলাটার সাইডটা যে শক্ত দুইটা বাঁশের অংশ দিয়ে বেঁধে নেয়, সেটা এখন তৈরি করবে দাদা। আর দিদির কাজ শেষ। এখন দাদা এই যে দেখতে পাচ্ছেন এই বাঁশটাকে কিন্তু এই পরিমাণে মা মাপ দিয়ে দিয়ে ওনারা তৈরি করে নিয়েছে। আর এটাকে চাচতে হবে, চাচতে চাচতে একদম পাতলা করতে হবে। আর দাদা কিন্তু বারবার বাঁকা করে করে দেখতেছিল যে এটা যতক্ষণ পর্যন্ত ভালোভাবে বাঁকা হয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে চাচতে থাকবে। যখন দেখবে কুলার মতন বাঁকা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু এটাকে আর চাচবে না, রেখে দিবে। আর লাস্টে কিন্তু এই যে বেঁধে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর প্রিয় দর্শক, যদি আপনারা ওনাদের কাছ থেকে এই কুলাগুলা চালাগুলা একদম আপনারা নিজেরা কথা বলে সংরক্ষণ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে আর জানাতে হবে। তাহলে আমি নেক্সট ভিডিওতে কিন্তু ওনাদের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিব। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে, তাহলে দিব। তাহলে আপনারা সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই কুলা চালা আপনারা একদম সরাসরি নিতে পারবেন, কোনো পাইকারের কাছ থেকে নিতে হবে না। পাইকাররা একটু বেশি দাম দেয়, আর ওনাদের কাছ থেকে সরাসরি নিলে আপনারা জিনিসটাও কিন্তু ভালো পেলেন। আর যেরকমভাবে বলবেন সেরকমভাবে কিন্তু ওনারা তৈরি করে দিবে। একটু ছোটো চাইলে ছোটো, বড় চাইলে বড়, একদম সুবিধাজনকভাবে, ঠিক আছে। আর এই যে দেখুন দাদা কিভাবে কুলাটাকে তৈরি করেছে, মানে মুহূর্তের ভিতরে কিন্তু ওনারা এই কাজটা করতে পারে। কিন্তু মোটেও কিন্তু কাজটা এতটা সহজ নয় যতটা সহজ কিন্তু দেখা যাচ্ছে, অনেকটা পরিশ্রম আছে এটা করার ক্ষেত্রে। তারা কিন্তু আসলে প্রতিদিন করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, তার জন্য। তারপরেও আমি দেখছি ওনাদের সারা শরীর ঘেমে গেছে। এখন গরমের সিজন, গ্রীষ্মকাল, আর তারপর ওনারা খুব পরিশ্রম করে এই কাজটা করে। এটা হাতের কাজ, ওনারা করতে পারলেই কিন্তু টাকা উপার্জন করতে পারে। আর শিল্পকলা বলে কথা, এগুলা কিন্তু জানা থাকলে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী এই জিনিসগুলো কিন্তু সবাই ব্যবহার করে, বিয়ে বাড়ি ডালাতে ব্যবহার করে, কুলা সাজায়, পহেলা বৈশাখের সময় ব্যবহার করে, বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করা হয়, আপনারা সবাই জানেন। আর দেখতে পাচ্ছেন দাদা দেখতে দেখতে কিন্তু এগুলাকে একদম কুলাটাকে রেডি করে নিল। উনি মোট পাঁচটা বান দিয়েছে এটাতে গুনা দিয়ে, পরে পাইকাররা আরও ভালো করে বান দিবে, দিয়ে তারপরে এটা কিন্তু ক্রেতার কাছে বিক্রি করবে। তো প্রিয় দর্শক, যদি সব কিছু মিলিয়ে আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তবে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্ত, আরও একদিন নতুন ভিডিও নিয়ে চলে আসবো Nahid Ayesha Kitchen-টিতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।